Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। তবে আজকে কিন্তু আমি আপনাদেরকে ক্লে জুয়েলারি বানানো দেখাবো না, আজ দেখাবো এমন একটি জুয়েলারি যেটির হাত ধরেই কিন্তু আমি প্রথম এই গয়না বানানোর জগতে পা রেখেছিলাম। আজকে একটি oxidised jewellery বানানো দেখাবো। প্রথমেই দেখছেন আমি একটি ডলি সুতো নিয়ে নিয়েছি। এখানে আমি একটু ছোট্ট করে দেখাচ্ছি। দুদিকটাকে ভালো করে পেঁচিয়ে নিয়ে এরকম করে একটা টার্সেল রেডি করে নিলাম। কীরকমভাবে কিন্তু আমি এরকমভাবে বড় করে বানিয়ে নিয়েছি, যেহেতু ক্যামেরায় বড় করে দেখানোটা একটু ইম্পসিবল। চলুন এরপরে আমি কিছু র মেটেরিয়ালসের সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিই। প্রথমেই দেখছেন এখানে আমি কিন্তু থ্রেড নিয়ে নিয়েছি, লাইলন থ্রেড। তারপর এখানে কিছু প্লাস্টিক বিটস, এটা অনেক রকম সাইজে বা অনেক রকম শেপে নিয়ে নিয়েছি। এটাকে বলে কেমিক্যাল বিটস। এখানে আমি দুই ধরনের কেমিক্যাল বিটস নিয়ে নিয়েছি। এটাকে বলে সিসি বিটস, মাঝখানটা ফাঁকা থাকে, অনেক রকম সাইজে হয়। এরপরে নিয়ে নিয়েছি ড্রপস। তারপরে এটাকে বলে আইপিন, দেখুন একটু চোখের মতন হয়ে আছে তাই এটাকে আইপিন বলে। তারপরে এখানে জাম্পিং নিয়েছি, এগুলোও কিন্তু অনেক রকম সাইজের হয়ে যায়। তারপরে নিয়েছি সব থেকে যেটা ইম্পর্টেন্ট ইয়ারিং হুক। আর এখানে আপনাদেরকে দুটো টুলস দেখাচ্ছি, প্রথমটা হচ্ছে প্লাস এবং তারপরেরটা কাটার। এরপরে যেটা মেন জিনিস অক্সিডাইজ চার্মস, এগুলোকে অক্সিডাইজ চার্মস বলে, পেন্ডেন্ট বলে। এখানে আমি ইয়ারিংয়ের জন্য এবং নেক পিসের জন্য দুটোই নিয়ে নিয়েছি। এরপরে লাইলন থ্রেডটাকে আমি এইভাবে দুটো করে নিয়ে টার্সেলগুলোর মাঝখানে এইভাবে দিয়ে সেখানে একটা নট বেঁধে নেব। দুবারের মতো নটটা দেবেন, তাহলে কিন্তু এটা ভালোভাবে টাইট হয়ে যাবে। এরপরে এখানে কিন্তু আমি পরপর বিটসগুলো গাঁথতে আরম্ভ করব। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস ডিটেলসে দেখানোর, তাই রিকোয়েস্ট করব আপনারা কিন্তু ধৈর্য ধরে জিনিসগুলোকে দেখবেন, তবেই কিন্তু ভালোভাবে ডিটেলসে জানতে পারবেন এবং শিখতে পারবেন। প্রথমে দেখলেন আমি ইয়েলো কালারের একটা বিটস দিলাম, তারপরে রেড কালারের একটা বিটস দেবো। তারপরে সুতোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে দুদিক থেকে কিন্তু পাঁচটা করে যে ড্রপসগুলো দেখালাম সেই ড্রপসগুলো কিন্তু দেব। তারপরে আবার দুটোকে একসাথে করে নিয়ে মোট চারটে লাইন আছে দেখুন এখানে সুতোর, সেই চারটেকেই একসাথে করে নিয়ে আবার একটা বিটস দিয়ে দেবো। পরে এখানে পরে দেখতেই পাচ্ছেন চারটে লাইন ছিল, সেই চারটে লাইনে পাঁচটা করে এই বিটসগুলো দিয়ে এইভাবে আমি গাঁথতে থাকবো। আর আপনাদেরকে বলবো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও গয়নার design বানানো দেখার জন্য এবং শেখার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। এইভাবে দেখতেই পাচ্ছেন আপনারা আমি পরপর কিন্তু গাঁথতে থাকছি। এরপরে এখানে আমি পেন্ডেন্টটাও দিয়ে দিলাম। এরপর একই রকমভাবে কিন্তু অপর সাইডেও কিন্তু আমি গাঁথতে থাকবো।
এবং একই রকমভাবে কিন্তু টার্সেলের সাথে সুতোগুলোকে দিয়ে আমি কিন্তু ভালোভাবে টাইট করে নট বেঁধে নেব। এরপর এখানে আমি আপনাদেরকে একটা সিক্রেট শেয়ার করব। এখানে এটাকে গেঁথে নেওয়ার পরে কিন্তু ভেতর থেকে কিন্তু বিটসের এইভাবে ঢুকিয়ে নেওয়ার পরে সেটাকে কাট করে নেব, তাহলে কি হয় সেটা আরও বেশি ভালোভাবে সিকিওর হয় এবং জিনিসটা অনেকটা লং লাস্টিং হয়। এরপরে এখানে করে যেই গাঁথার যে জায়গাটুকু একটু ফাঁকা থেকে গেল, যেটা দেখা যাচ্ছে, কিন্তু জুয়েলারি সেল করার ক্ষেত্রে কিন্তু এটা থাকলে পারে কাস্টমারেরা নিতে চাইবে না। তাই প্রথমে কী করলাম, একটা সিসি বল নিয়ে সেটাকে ভালোভাবে এর মাঝে ঢুকিয়ে নিয়ে দেখুন এইভাবে ঢুকিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু আর কোনো সুতোর আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই জিনিসের ফিনিশিংটা কিন্তু এবার খুব সুন্দর হয়ে গেল। এটা কিন্তু আপনারা এবার সেল করতেও পারবেন। এরপরে কিন্তু এখানে দুটো সুতোকে ভালোভাবে নিয়ে সেখানে আরেকটা আমি একটু বড় সাইজের সিসি বল দিয়ে সেখানে একটা নট টাই করে নেব, তাহলে কিন্তু এই জুয়েলারিটা আমাদের অ্যাডজাস্টেবল হয়ে যাবে। ব্যাস, তাহলে কিন্তু আমাদের নেক পিসটা রেডি হয়ে যাবে। আর আপনাদেরকে আবারও বলবো, আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এরপরে আমি নিচে যে পোর্শনটা ছিল সেখানে কিন্তু কিছু লটকান ঝোলাবো, তার জন্য এখানে একটা আইপিন নিয়ে নিলাম। আইপিনের প্রথমে সেটাকে একটু বাঁকিয়ে নিয়ে সেখানে একটা ড্রপস দিয়ে দিলাম এবং সেখানে একটা বিডস ঢুকিয়ে এইভাবে কিন্তু আমরা জিনিসটাকে বানিয়ে নিলাম। এরপরে একটার পর একটা কিন্তু আমরা সেই অক্সিডাইজ পেন্ডেন্টটার মধ্যে এইভাবে কিন্তু সেগুলোকে অ্যাটাচ করতে থাকবো। আমি এখানে দুই ধরনের বিডস অ্যাটাচ করেছি, দুই ধরনের বিডস দিয়ে লটকান বানিয়ে কিন্তু সেটাই অ্যাটাচ করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতনও কিন্তু ডিজাইনটা ক্রিয়েট করতে পারেন। এভাবে এটা রেডি করা হয়ে গেলেই কিন্তু আমাদের পেন্ডেন্ট বানানোটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পরপর এইভাবে কিন্তু বসিয়ে দিলাম এবং আমাদের পুরো পেন্ডেন্টটাকে কিন্তু কমপ্লিট করে দিলাম। এরপরে কিন্তু ইয়ারিংটা করার পালা। ইয়ারিংটার ক্ষেত্রেও আমি একই রকম প্রসেস অ্যাপ্লাই করব। আর আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি তারা পেয়ে যান। এবং আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমার থেকে আপনারা কি ধরনের গয়না দেখতে চান সেটাও অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী দিনে আপনাদেরকে দুর্গাপুজোর স্পেশাল জুয়েলারি বানানো দেখানোর জন্য। তবে আপনাদের কমেন্ট আসলেই কিন্তু সেটা দেখাবো। আমি আগের দিন কিন্তু একটাও কমেন্ট পাইনি দুর্গাপুজোর স্পেশাল জুয়েলারি বানানো দেখানোর জন্য। আশা করছি পরবর্তী দিনে পাবো। ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুয়েলারিটা রেডি। আজকের এই ছোট্ট জুয়েলারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।